দিশামনির বার্থডে প্রোগ্রামে গিয়ে কি কি করলাম, কেমন ছিল ভেতরের এনভায়রনমেন্ট, কি কি খাবার খেলাম আর কেমন ড্যান্স পারফরমেন্স হলো, সব কিছু নিয়েই থাকছে এই ব্লগটা।
তো
চলো আর দেরি না করে ব্লগে চলে যাওয়া যাক। তো প্রোগ্রাম যেহেতু রাতে ছিল, আমি এখানে ফার্স্টে রেডি হয়ে নিচ্ছিলাম। আমি আমার মেকআপটা আগে ডান করে নিচ্ছি, তারপর চুলটা একটু সেট করে নিলাম। আমার আরেকটা প্রমোশনের কাজ ছিল, তো সেটাও ফাঁক দিয়ে একটু করছিলাম।
তো যাই
যাই হোক, আজকে যেহেতু স্কাই ব্লু কালারের ড্রেস পরার কথা ছিল, আমি ঠিক করেছিলাম স্কাই ব্লু কালারের এই ড্রেসটা পরবো, কিন্তু এটার স্লিভও ছিল না আর পুরো ব্যাকলেস ছিল। তো এই ড্রেসটা আমি কিভাবে পরেছি সেটা দেখাচ্ছি। আর এই ড্রেসটার পেছনে না এই দেখো একটু লম্বা ট্রেইলও ছিল। তো এমনিতে গাউনটা কিন্তু অনেক সুন্দর। তো এটা আমি ভেতর কাভার আপ করার জন্য এরকম একটা গেঞ্জি নিয়ে নিয়েছিলাম।
ইনার
স্কাই ব্লু কালারটা খুঁজতে আমার ভালোই বেগ পেতে হয়েছে, কিন্তু ফাইনালি এরকম কাছাকাছি একটা কালার পেয়েছিলাম। তো ড্রেস পরার পরে আমি কোন অ্যাক্সেসরিজটা আমার ড্রেসের সাথে যাচ্ছিল সেইভাবে ম্যাচিং করে পরে নিচ্ছিলাম। তারপরে এই হেডব্যান্ডটা ভাবছিলাম যে মাথায় দিব কি দিব না আর কিভাবে দিব সেটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। তো বেশ কনফিউজ থাকার পরেও আমি এভাবে করেই দিয়েছি। আর আমার সাথে কিন্তু জারিফ বাবাও যাচ্ছিল। আর লোকেশন আমাদের বাসার অনেকটা কাছেই ছিল, তো পাঁচ দশ মিনিটের মধ্যেই আমি পৌঁছে গেলাম। আর এই যে আমরা চলে এসেছি আজকের প্রোগ্রামের ভেন্যুতে। তো আমার এই ভিডিও দেওয়া পর্যন্ত তো তোমরা জেনেই গিয়েছো আসলে কার বার্থডেতে আমি এসেছি, কারণ আমি ফেসবুক অলরেডি অনেকগুলোই পোস্ট দিয়ে দিয়েছিলাম। তো আমি এসেই বার্থডে গার্লকে খুঁজছিলাম গিফটটা দেওয়ার জন্য। আর এই যে পেয়ে গেলাম দিশাকে। দিশার সাথে অনেকদিন পর দেখা হলো, এত সুন্দর লাগছিল মেয়েটাকে। আর আমরা সবাই কিন্তু কম বেশি স্কাই ব্লু কালারেরই ড্রেস পরে আসা ট্রাই করেছি। আর এই যে মেহজাবিনের সাথে দেখা হয়ে গেল, আসার আগে ওর সাথে আমার কথা হচ্ছিল যে কখন পৌঁছেছে। আর আমার মতো মেহজাবিনও কিন্তু অনেক টল, আমাদের কোনো হিল পরা লাগে না, আমরা এমনি অনেক লম্বা লম্বা। তো আমি যেহেতু তখনই গিয়েছিলাম, আমি পুরো ইভেন্টটা আগে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর এইখানে কি কিউট দুইটা বেবির সাথে দেখা হয়ে গেল, দেখো এত কিউট করে ওরা নাচছিল এখানে। তো আমি আবার একটু বলছিলাম যে আন্টিকে একটু ড্যান্স দেখাও, আমাকে আবার পাপ পাপ দিয়ে দিল। আর আমাদের ছোট্ট প্রিন্সেস ওয়াজিহাও কিন্তু এসেছিল ইভেন্টে। ওয়াজিহাকে তো তোমরা অনেকেই চিনে থাকবে, ওর ভিডিওস মোটামুটি ভালোই পপুলার। তো এই থ্রি সিক্সটি ডিগ্রির যে ফটো বুথটা আছে এটাতে জারিফকে নিয়ে আমিও উঠে গেলাম। আর এইখানে অনেক কিউট একটা ভিডিও বানিয়ে ফেললাম জারিফ সোনার সাথে। আর এইখানে জারিফের পছন্দের গান প্লে হচ্ছিল, সেই জন্য তার কি নাচ, কিন্তু আবার একটু লজ্জাও পাচ্ছিল দেখে। আর এই যে এখানে আমি একটু ছবিও তুলে নিলাম ফটো বুথের সামনে। তারপর আবার দিশাকে পেয়ে গেলাম, দিশার সাথেও ছবি তুলে নিলাম। সবাই এখানে যার যার মতো করে এনজয় করছিল, এই জিনিসটাই আসলে সব থেকে বেশি ভালো লাগছিল। আর এদিকে দিশার আব্বু আম্মু খালামণি মামারা সহ সবাই মিলে গ্রুপ পিকচার তুলছিল এখানে। আর যেহেতু বুফে রেস্টুরেন্ট ছিল তো খাওয়া দাওয়া তো চলছিলই।
তো আমরাও খাওয়ার সেকশনে চলে গেলাম, অনেক অনেক ভ্যারাইটিস ছিল এখানে, পাশে জুস আর কফি সেকশনও ছিল। তো আমি যেহেতু জারিফকে আজকে একা নিয়ে গিয়েছিলাম, তো জারিফের জন্যই আমি সবকিছু ফার্স্টে পিক করে করে নিয়ে আসছিলাম, তারপর আবার নিজের জন্যও একটু নিয়ে আসলাম এখানে। তো এখানে একটু খাওয়া দাওয়া করে তারপরে আমি ডেজার্ট সেকশনে চলে গেলাম। তো ডেজার্টেরও বিভিন্ন ভ্যারাইটিস ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে আবার সবার সাথে দেখা হচ্ছিল। আর দিশার মাকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। আর স্টার গল্পের একটা ছোট্ট টিমও এসেছিল দেখলাম। তো অ্যামব্রোসিয়ার একটা পাশেই হচ্ছে দেখলাম যে এরকম ছোট্ট একটা ডেকোরেশন করা ছিল, তো ওখানে একটু ছবি তুলে নিচ্ছিলাম। সবাই যে যার মতো মজা করছিল, ড্যান্স করছিল, আর এদিকে জারিফও আমার সাথে ড্যান্স করছিল। আর তখনই শুনলাম যে আসলেই স্টেজে কিছু ড্যান্স পারফরমেন্স আছে, ওরা প্রিপেয়ার করেছে, তো সেজন্য আমরা যেন বসে যাই। তারপর এখানে কিন্তু স্টেজে ড্যান্স পারফরমেন্সের জন্য সব রেডি করা হলো, টেবিল সরানো হলো। তো এখানে একে একে অনেকগুলো ড্যান্স পারফরমেন্স হচ্ছিল, আমি সবগুলোর ক্লিপই একটু একটু করে তোমাদের জন্য দিয়ে দিয়েছি যাতে
हो या हो दीदार उनका।
তো এই তো অনেক মজা হয়েছে আসলে দিশার বার্থডে পার্টিতে, খুবই এনজয় করেছি, অনেকের সাথে দেখা হয়ে গিয়েছে। আশা করছি তোমাদের কাছেও ভিডিওটা ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ।